আরিফার উপরে কোনো জিন্নাতের দৃষ্টি থাকলে এই মুহূর্তে সশরীরে এসে ওনার শরীরে হাজির হন। বিসমিল্লাহির রহমানির রহিম। জলদি আয়, জলদি এসে হাজির হও সশরীরে। হাজির হয়ে থাকলে পরিচয় দিয়ে কথা বলেন। ওরে আল্লাহ, এত শক্ত কে হাত? আমি আপনাকে স্মরণ করছি, আপনি পরিচয় দেন, কথা বলেন। আল্লাহ ওনার জবান খুলে দাও। বিসমিল্লাহির রহমানির রহিম। বলেন, আপনি পুরুষ না মেয়ে? কি সমস্যা? হাতের মুঠ খুলেন, রাগ করেন না আমার সাথে। আপনি কি করেন? খুলেন দিই, পারেন কিনা? রাগ করেন না আমার দিকে, এত রাগ তাকাইছেন কে? কি করছে আপনার? বলেন, এই বোনটা আপনার কোনো ক্ষতি করছে? হ্যাঁ,
না,
একটু জোরে কথা বলুন। আপনি কি নিজের ইচ্ছায় আসছেন নাকি চালানে আসছেন?
নিজের ইচ্ছা হয়েছে।
নিজের ইচ্ছায়?
হুম।
কোনো মানুষে বাড়ায় নাই?
না।
এছাড়া কোনো জাদু আছে মানুষের ওনার উপর?
না।
নাই। আপনি কতদিন যাবত আছেন ওনার সাথে?
অনেকদিন।
অনেকদিন। বিয়ের আগে থেকে না বিয়ের পরে থেকে?
বিয়ার পর থেকে।
বিয়ের পর থেকে। পুরুষ না মেয়ে আপনি? পুরুষ।
হুম।
একটু মন খুললে কথা বলেন, মুখটা সুন্দর একদম অমাবস্যার মতো অন্ধকার করে রাখছে।
ডাকছিস কি রে ডাকো?
ওরে আল্লাহ রে, ডাকছি একটু কথা বলার জন্য আপনার সাথে, একটু পরিচয় হওয়ার জন্য।
তাড়াতাড়ি কর।
কোথায় থাকেন? নদীতে থাকেন না গাছে থাকেন না পাহাড়ে থাকেন?
জানা মন্দিরে না থাকি।
আপনি বাথরুমে থাকেন, আমার কোনো সমস্যা নেই।
তো কস কি রে?
জানতে চাই যে ভালো জায়গা, ভালো জায়গায় থাকেন নাকি খারাপ জায়গায় থাকেন?
জানা লাগবে না তো। জানা মন্দির না থাকি তোর তো কোন লাগবো।
তো রাখি আপনি
তাড়াতাড়ি কবি কি তা ক।
কেন, সময় নাই?
না।
চলে যাবেন?
হ।
কোথায় যাবেন আপনি?
জানা মন্দিরে না যায়।
কি কাজ আছে আপনার?
কি করবি তাড়াতাড়ি কর।
আচ্ছা, এই মেয়েটারে নাকি ওই কি এর নাকি গাছের নিচে না খাটের নিচে মাথা দিয়া একদম মেরে ফেলতেছিলেন?
মারাম হিতা।
কেন, উনি আপনার কোনো ক্ষতি করছে?
আমার পছন্দ হয়েছে তাই।
আল্লাহ, পছন্দ করলে মানুষ মাইরে ফেলায় ভালোবাসার মানুষেরাই।
বাই করতাম বলছিলাম তারি।
ও রুমের থেকে এইভাবে বার করলে তো মরে যাইবো।
মোর তো না, আমারটা আমি দেখছি না।
মানে এই ঘরের দরজা চিপা দিয়া না,
টিনের চিপা দিয়ে।
টিনের চিপা দিয়া, মানে নিচ দিয়া মাথা দিয়া টাইন বার করবেন মাইরা। ও নাকি একদম,
আমারটা আমি আমি দেখছি তো।
আপনারা তো দেখছেন তো, ঠিক আছে, পরবর্তী নাকি ও নাকি একদম মরার অবস্থা হয়ে গেছে। এইভাবে বের করে নিয়ে যায় কেউ? আপনারা তো চাইলে গায়েব করে নিয়ে যেতে পারে। তারপর একদিন নাকি পানিতে নিয়ে ফেলাই দিয়েছিলেন, রান্না করতে উঠছিল রাত্রের বেলা, তখন নাকি নিয়ে পানিতে ফেলাই দিয়েছেন। আর ভালোবাসেন?
হুম।
ভালোবাসলে পানিতে ফেলাই কি করবেন? কোন মারবেন? ভালোবাসেন?
আমারটা আমি দিতাম রীতা করা।
আপনারটা আপনি জিতা মনলা হিতা করেন, আমার কোনো সমস্যা নাই।
তো জিজ্ঞাস কি রে,
সমস্যা হইলেও আপনি মারবেন কিল্লাই,
আমারটা আমি দিতাম রীতা করা।
জিতা মনলা হিতা করবেন। আপনারটা দলিল আছে, কাবির নামা দেখান।
অন্য আরেকজনের বউ আরেকজনের দখল করে নেয়।
আরেক বেটার বউ, আমারটা আমি জিতা মনলা হিতা করবাম।
হেতে কেন আছে?
হ্যাঁ, হেতে কই থাকে?
হেতে কই?
বিদেশে থাকে।
আমি কেমনে কও?
জামাই কই থাকে? বিদেশে।
বাইরে বাইরে।
তো বিদেশ থাকে দেখে আপনার বউ হয়ে গেছে।
এবারটা খাওয়া পিন্দায়।
হ্যাঁ, স্বামী বিদেশ, এখন আপনার বউ হয়ে গেছে নাকি? এটা কোনো কথা? খিতা মাত মাতো। হ্যাঁ, ক্যারেক্টার লুজ তোমার।
তোরতে ভালো আছে।
ভালো আছে আল্লাহ। তুমি আরেকজনের বউকে তোমার দাবি করতেছো, তোমার যা মন চাই তুমি তা করবা। তোমরা কয়জন আছো? কয়জন আছেন আপনারা?
চারজন।
চারজন। চারজন সবাই পুরুষ?
হুম।
সবাই ওরা ভালোবাসেন না আপনি একা ভালোবাসেন?
আমি ভালোবাসি,
বাকিরা কি আসেন? আপনি একাই আসেন?
বাকি রস
বাকিরাও আসে? আপনি ভালোবাসার মানুষের কাছে বাকি আরো তিনজন আসে কেমনে? আপনি কেমন ভালোবাসেন?
এরা কি সবসময় হয় নাকি?
সবসময় না থাকুক, আপনি যারা ভালোবাসেন তার দিকে কেউ নজর দিলে আপনি চোখ উড়াইবেন না তার?
আমারটা আমি যেমনি মন এমনি রাখাম।
তুই তো লোক ভালো না রে, তুই তো ভালো না, খারাপ। বিসমিল্লাহির রহমানির রহিম। উলাইকা মাওয়াহুম নার বিমা কানু ইয়াকসিবুন। ফাইন তাফআলু ওয়া লা তাফআলু নাস ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন।
বাকি চারজন, বাকি তিনজন না, বাকি তিনজনকে আমি স্মরণ করতেছি। আল্লাহর হুকুমে এসে হাজির হ, জলদি এসে হাজির হ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম।
তুই কি আমার তার থেকে দূরাইতে সরাইতে পারবি?
আমি তোরা স্মরণ করলাম না, আর বাকি তিনটা আছে না, ওদেরকে ডাক।
পারতি না তুই।
আমি পারতাম না কিছু, একজন আছে উপরে।
আমার দূরে সরাইলে আমি আবার আয়াম।
আমি দূরে সরাইতাম না, আমি দূরে সরাইতাম না তোরে।
আবার আয়াম। আবার আয়াম।
তোর সরাইতামই না, তুই আইবি কেমনে আবার? তুই থাকবেই।
তুই তো করতাছিস কি রে?
তা করতে আছি কি রে, তুই বুঝো না কি কি রে করতেছি? বাকি তিনজন শরীরে ঢুকো। বিসমিল্লাহির রহমানির রহিম। জলদি এসে ঢুক। ডান পাশে বাম পাশে যারা আসো জলদি এসে ঢুক। ডানে বামে যারা আসো জলদি এসে ঢুকো। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া মা'আশারাল জিন্নি ওয়াল ইনসি মাহরান মাহরান নাশার নাশার। আপনারা কি পুরুষ না মেয়ে? আপনারা পুরুষ না মেয়ে?
পুরুষ।
সবাই পুরুষ। সবাই ওকে ভালোবাসেন? আপনি মনে হয় ওদের সাথে ভদ্র, ও একটু বেয়াদব টাইপের। ওরা কি হয় আপনার বন্ধু? হ্যাঁ, ও আপনার বন্ধু হয়?
হুম।
আচ্ছা, আপনি হিন্দু না মুসলিম?
মুসলিম।
মুসলিম, আলহামদুলিল্লাহ। মুসলিমদের ব্যবহারই বোঝা যায়, ব্যবহার এমনই হওয়া উচিত। আর ওর ব্যবহার ভালো না তো, ওর ক্যারেক্টার লুজ। যাই হোক, আমি আপনার কাছ থেকে তথ্য জানতে চাই, সঠিক তথ্য দিবেন, ঠিক আছে ভাই? এক মুসলিম আর এক মুসলিমের ভাই, ঠিক না? হুম।
কোন?
তো আপনারা মোট কয়জন? চারজন।
হুম।
চারজনে কি ওর কাছে আসেন নাকি
সব সময় আসে না।
মাঝে মধ্যে? সবাই ওর পছন্দ করেন?
না।
আচ্ছা আচ্ছা, কয়জনে পছন্দ করে?
একজন।
ও একাই। তাহলে আপনাদেরকে কেন নিয়ে আসে?
ঘুরতে আসে।
এমনি ঘুরতে আসে, বন্ধু, ওর বন্ধু হিসাবে আসে। বন্ধু হিসাবে কি ওর শরীরে আসে?
বাহিরে থাকে, শরীরে থাকে।
বাহিরে থাকে। ও আচ্ছা, ভিতরেও থাকে, আপনারা বাহিরে থাকেন, পাহারা দেন। তো এই মুহূর্তে এই মেয়ের শরীরে কি চারজন আছেন?
না।
দুইজন আছেন, ঠিক না?
হুম।
বাকি দুইজন আপনারা, আমি দেখতেছি ওনার বাম পাশে বসে আছেন। জলদি আসেন, আসে আমার সাথে কথা বলেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
জি, মুসলমান হয়ে থাকলে সালাম দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কেমন আছেন?
ভালো।
আপনি পুরুষ না মেয়ে?
পুরুষ।
পুরুষ। পুরো চারজনই আছেন এখন?
হুম।
যাই হোক, আলহামদুলিল্লাহ। তো দেখেন, এই বোনটার স্বামী থাকে বিদেশে, প্রবাসে থাকে, ছোট একটা বাচ্চা আছে।
তো বাচ্চারা কি ক্ষতি করছি আপনার? আমরা তো কেউ কোনো ক্ষতি করছি না।
না না, আপনারা বাচ্চাদেরকে কোনো ক্ষতি করেন নাই, কিন্তু ও তো শ্বশুর বাড়িতে যা থাকতে পারতেছে না। তারপরে যে মাঝে মধ্যে এমন এমন কর্মকাণ্ড ঘটায় আপনার বন্ধু, যে টিনের বেড়ার নিচ দিয়া ওর মাথা ব্যাকল না, টিনের বেড়ার নিচ দিয়া মাথা ঢুকাইয়া দিয়ে ওদিক দিয়ে টানে বের করার জন্য।
সে তো ব্যাক
ওর শরীরে চামড়া চামড়া কিছু থাকবে কম, এমন ব্যাককল
আচ্ছা, আর করতো না।
আর করতো না। আপনারা তো আর কোনো ডিস্টার্ব করবেন না। আপনারা কোনো রকম ডিস্টার্ব করবেন?
তারে হেতে
হেতে আপনারা তিনজনে করবেন কিনা সেটা বলেন, হেতারটা আমি দেখতেছি।
না।
করবেন না? এর আগে আপনারা কোথাও চিকিৎসা করাইছিলেন?
জি, দুই জায়গায় চিকিৎসা করেছি।
ওরা কি বলছিল?
ওরা বলছে হ্যাঁ যাইতে সময় লাগবে।
সময় লাগবে।
জি, আর বাড়িটা কি যে করার লেগে বলছে।
বাড়িটা করার লেগা
হুম।
ওরা চলে গেলেই তো হয়। একটা দুর্গন্ধ আসতেছে খারাপ। ঠিক আছে, আমি চারজনকে বন্দি করলাম। বিসমিল্লাহ। ডানে সূরা মুজাম্মিলের মুআক্কেল, বামে আয়াতুল কুরসির মুআক্কেল, সামনে সূরা ফালাকের মুআক্কেল, পিছনে সূরা নাসের মুআক্কেল। আপনারা দাঁড়ান, ওই চারটা শয়তান যেন একটাও পালাতে না পারে। তোরা এই রুগীকে ছেড়ে সারা জীবনের জন্য চলে যাবি। যাবি কি যাবি না তাড়াতাড়ি বল।
তোরা কি ক্ষতি করছি এটা কর, তুই তো করতাছিস কি রে? তুই লাফাস কিত্তি?
আমার টাকা দিয়ে ভাড়া করছে, তোরা কোথায় ভাল লাগি?
তোরা এখন কিছু করে দিলে
কর কর।
লাফাইতেছিস না, তোরা আমার শোনান একটা বালও শিখতে পারতি না।
এত বড় কথা, এত বড় মাত মাতো তোমরা। হ্যাঁ, আবার আসবি?
আমি আবার আয়াম, দেখবি আবার আয়াম।
তুই বাইসে থাকলে তো আসবি। আমার মনে হয় আমি কি তা করতাম না, আল্লাহর কাছে দরখাস্ত করব।
তুই কি তা করবি?
আল্লাহ যেন তোর মৃত্যু আজকে কবুল করে, আজরাইল যেন পাঠায় দেয়।
করে লোক।
ঠিক আছে, দেখতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম।
এ হুন, তুই দৌড়তাছিস কি রে? বেশি বাড়িস না,
তুই ভয় পাস কেন?
বেশি বাড়িস না।
হ্যাঁ, তোর কিচ্ছু হইতো না, তা ভয় পাস কেন?
তো তুই বাড়াবাড়ি করতাছিস কি রে? তোর কি তা হতে উঠছি?
তুই মেয়েটা এরকম করতেছিস কে তোরা?
আমার তারে ভাল লাগে, তোর সমস্যা কি তা?
তোর ভাল লাগে, তোরা জিন জাতি না?
তো জিন জাতি হলে সমস্যা কি তা? আমি কি তার কোনো ক্ষতি করি? তার আবিদার ক্ষতি করি? তার আশেপাশে কোনো ক্ষতি করি?
না, ক্ষতি করো না, শ্বশুর বাড়ি যাইতে দাও না, মেয়ে শ্বশুর বাড়ি থাকতে দাও না, মেয়েরে ওই যে টিনের নিচ দিয়ে টাইনা বের করতে চাও,
মায়েরা
এটা সার করতাম এমন ভুল আর হইছে।
পানি নিয়ে এসে ফালাই রে, সুবাই এসে মারো না লিখে।
আবার পানির মধ্যে নিয়ে চোবাও, গোসল করাও,
সেদিন লাফালাফি করছে।
ওই যে কত বড় কথা বললো একটা, শুনলেন না?
আবার একটা খারাপ ব্যবহার করলি,
একটা খারাপ ভাষায় কথা বললো।
তাহলে
তো তুই জ্বালাই যাচ্ছিস কি রে নে?
জ্বালানি শুরুই তো করি নাই এখনই তুই
বেশি বাড়িস না,
বাড়লে কি করবি তুই?
এটাই বেশি বাড়িস না।
বাড়লে কি করবি? কি হয়েছে শরীর স্বাস্থ্য তোর? নাকি একবারে নাকি এক সপ্তাহ পর্যন্ত, এক সপ্তাহ পর্যন্ত নাকি তোরা কোনো কিছু খাইতে যাস না মেয়েটারে।
এত ভালোবাসা খাওয়া নাই না দিতে পারেন না, লুকায় লুকায়
একটা কলম দাও, এটার নাম কি?
কলম।
কলম। আল্লাহ পাকের আরশে কুদরতি একটা কলম আছে, এই কলমে যদি তোর মৃত্যু লেখা হয়ে যায়, পৃথিবীর কারো ক্ষমতা নাই তোরে বাঁচানোর। আর যদি ওই কলমে তোর মৃত্যু লেখা না হয়,
আচ্ছা দেখ শুন, তার আবিদ্যার আমি ক্ষতি করছি কোনো? আবিদ্যার ক্ষতি করলে করতে পারতাম, আবিদ্যার কোনো ক্ষতি করছি না।
করস নাই, অনেক ক্ষতি করছস, অজ্ঞান করে ফালাইয়া দেস, দাঁত লাগাইয়া দেস,
আবিদ্যার কোনো ক্ষতি করছি জিগা? আবিদ্যার কোনো ক্ষতি করছি জিগা?
বাচ্চার ক্ষতি করস নাই, কিন্তু ওর তো ক্ষতি হচ্ছে না।
এটা হইছে ভুল হইছে, আর হইতো না।
তাহলে ভুল স্বীকার করলি। দেখতো তো নিজেই দেখতো মেয়েটার কি অবস্থা হয়েছে শরীর স্বাস্থ্য।
ওর থেকে চলে যাবো।
স্বামী থাকে বাহিরে, টাকা পয়সা তো কম দেয় না, তাহলে তার শরীর স্বাস্থ্য যদি এরকম হয়, ওই স্বামী প্রবাসে থেকে শান্তি পাবে? হ্যাঁ বল। ঠিক আছে, হাত দেন। যদি ভয় না পাস তাহলে হাত দে, কিছু করবো না, দেখি তোর হাতে মৃত্যু লেখা আছে কিনা ওইটা দেখবো।
কি করবি তো? আড্ডা কিতা করবি তুই? দেখুন লাগতো না, আমি তো লেখা নাই তা।
লেখা নাই?
না।
ঠিক আছে, তাহলে দেখি।
সর,
একটা শর্ট করা মারবো একদম সাফার দাঁত একদম ওই পারের গুলো ওই পারে নিয়ে যাবো।
বেশি বাড়িস না, এটা কই, বেশি বাড়িস না।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ ওর গায়ে উত্তপ্ত গরম পানির বৃষ্টি বর্ষিত করেন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহর গায়ে পাথরের বৃষ্টি বর্ষিত করেন। বিসমিল্লাহ। তারমিহিম আল্লাহর চোখ দিয়ে, কান দিয়ে, মুখ দিয়ে, নাক দিয়ে উত্তপ্ত গরম পানি ঢুকাই দেন। বিসমিল্লাহ। হাত দিলি কি এখন? হ্যাঁ, এখন হাত খুললি কেন? সোজা আঙ্গুলে গিয়ে উঠে না? না, আমার কোনো ক্ষমতা থাকতে না পারে, আল্লাহ একজন আছে, আল্লাহর কালাম মিথ্যা না। বিসমিল্লাহির রহমানির রহিম। লড়াবি না, তাহলে আরো গজব শুরু হবে। তুই যদি হাত দিয়ে মুইসেও ফালাস কোনো সমস্যা নাই। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ আপনার কোরআনের শক্তি জাহের করে দেন। এই শয়তানগুলোকে আমি এখন বন্দি করতেছি।
আচ্ছা দাঁড়া, হুন এ হুন তারাচ্ছা।
ওই জালিমগুলো যে শয়তানগুলো আছে, এই শয়তানগুলোকে আপনি বোতলে বন্দি করে দেন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সমস্ত জিন্নাতের রূহ এখন এই বোতলের মধ্যে চুলের সাথে বন্দি করা। বিসমিল্লাহ। ওদিকে শুয়ে দেন।
এরকম করছে, মানে যতবার ইয়া করছি কইছে যাইতো না, বছর পরেও আবার আইব, ফিরে আবার আইব।
আচ্ছা ঠিক আছে, আপনি এখন চুপ থাকেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ডাক দেন আস্তে আস্তে,
আরিফা, আরিফা, আরিফা,
আস্তে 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 ডাকবেন।
আরিফা।
দাঁড়ান।
ওর কোনো হুঁশ নাই এখন। এখন ডাক দেন।
আরিফা উঠো।
শুনেন, এর কাছে দেন,
এটা মুছো, এটা মুছো।
ছেড়ে দেন, সোজা বসেন। হ্যাঁ,
এতক্ষণ কি কথা বার্তা কইছো?
আর কথা বললেন না, স্বাভাবিক হোক।
ভালো করে মুখটা মুছো।
পানি খাও।
পানি দেন, পানি দেন, পানি খাইব। কি নাম আপনার?
জি, আরিফ আক্তার।
কি নাম? মাশাআল্লাহ, এখন ঠিক আছেন তো?
জি।
দেখেন তো, এই বয়মটা হাতে নেন, নিয়ে এক দৃষ্টিতে ওর দিকে তাকায় থাকেন। দেখেন তো ওর ভিতরে কোনো কিছু দেখতে পাচ্ছেন কিনা?
কি জানি কালা ছায়া ঘুরতেছে।
ছায়া ঘুরতেছে না?
হুম।
যাই হোক, আলহামদুলিল্লাহ।
হুম।
কয়টা কয়টা
দেখেন তো কয়টা ছায়া ঘুরতেছে?
চারটা।
চারটা। যাই হোক, আলহামদুলিল্লাহ। দেন
হয়েছে?
তো শুনেন আপু, আপনার সাথে যে জিনগুলো ছিল এই জিনগুলো আমি বোতলে বন্দি করে দিয়েছি, ঠিক আছে? তো আজকের পর থেকে আপনি কোনো জিন আপনার সাথে আছে, তারপর কোনো জিন আশেপাশে আছে, হ্যাঁ, এরকম কোনো চিন্তা ভাবনা আপনি করবেন না, ঠিক আছে? আপনার সাথে এখন থেকে আর কোনো জিন নাই, যেগুলো ছিল এগুলো চারোটারে আমি বোতলে বন্দি করে দিছি, একটাও বাহিরে নাই। আপনি তো নিজের চোখে দেখছেন তো, আলহামদুলিল্লাহ, ঠিক না? তো নিজের শরীরের দিকে যত্ন নেবেন, ঠিক মতো খাওয়া দাওয়া করবেন, ঠিক আছে?
আচ্ছা।
না, আপনি যদি ঠিক মতো নিজের শরীরের দিকে যত্ন না নেন তাহলে মনে করেন যে আপনার বাচ্চাটা কষ্ট পাবে, ঠিক না? তো আপনার স্বামী থাকে প্রবাসে, তো সেও ওই জায়গা থেকে শান্তি পাবে না, তার কাছেও কষ্ট লাগবে, খারাপ লাগবে যে এত টাকা কষ্ট করে টাকা পয়সা বাড়াচ্ছি, আমার স্ত্রী দিন দিন শুকায়া যাচ্ছে, অসুস্থ, ওরা মনে করবে যে মনে হয় আপনার চিকিৎসা নিচ্ছে না, চিকিৎসা করাচ্ছে না, তারা সে এটা মনে করবে। অথচ ঠিকই কিন্তু আপনার পিছনে টাকা পয়সা খরচ করা হইতেছে, আপনাকে বিভিন্ন ভিটামিন, বিভিন্ন ডাক্তার দেখানো হইতেছে, কিন্তু আপনি সুস্থ হচ্ছেন না। তো কারণ হলো আপনার উপরে জিনের প্রভাব ছিল, এই কারণে আপনার শরীরে কোনো ওষুধে কাজ করতেছিল না। তো এখন থেকে আলহামদুলিল্লাহ আপনি বেশি বেশি করে পানি খাবেন। আমি কিছু পড়া পানি দিব, এই পড়া পানিগুলো বেশি বেশি খাবেন, তাহলে আপনার স্মরণ শক্তি বৃদ্ধি হবে ইনশাল্লাহ, আর খাবারের রুচি হবে। ঠিক আছে?
আচ্ছা।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আপনি কোন জায়গা থেকে আসছেন আপনারা?
ব্রাহ্মণবাড়িয়া থেকে।
ওইদিকে ওইদিকে,
ব্রাহ্মণবাড়িয়া থেকে।
ব্রাহ্মণবাড়িয়া থেকে।
জি, এটা আমার ইয়া মানে পুত্রার বউ আর কি, ঠিক আছে, আমার মেয়ের জাল, ছোট জাল।
আচ্ছা, আমার ঠিকানা পাইছেন কেমনে?
আপনার ঠিকানা তো আমার মেয়েকেও এর আগে আপনার থেকে চিকিৎসা করে নিয়ে গেছিলাম, আল্লাহর রহমতে আমার মেয়ে সুস্থ আছে।
আচ্ছা আচ্ছা।
তারপরে এখন মনে করেন ওনারও এই সমস্যা, একই সমস্যা দেখা দিছে এখন, এই কারণে আর কি আমার আশা আর কি ওনাকে নিয়ে আপনার এখানে।
তো জিনে কি করছিল, ওই যে ওনারা নাকি টিনের তল দিয়া বের করতে চাইছিল,
হ্যাঁ, ওই যে টিনের নিচ দিয়ে আর কি বাইর করতে চাইছিল আর কি, মানে নিচ দিয়ে বাইর করে নিয়ে যাবে।
তখন উনি অসুস্থ হয় নাই?
হ্যাঁ হ্যাঁ, এখন সুস্থ আছে ইনশাল্লাহ।
উনি অসুস্থ হয় নাই না, যখন টিনের নিচ দিয়ে বের করে নিতে চাইছিল তখন উনি অসুস্থ হয়ে পড়ে নাই?
হ্যাঁ, অসুস্থ হয়েছিল, অসুস্থ হয়েছিল। তারপরে ওই যে রোজার মধ্যে মনে করেন যে অর্ধেক রাতে উঠে রান্না করতে গেছে দেশ গ্রামের বাড়িতে, তখন ওনাকে নিয়ে যে পানির মধ্যে ইয়া করে রাখছিল, জাতা দিয়ে ধরে রেখে দিছিল।
আচ্ছা আচ্ছা।
এখন আল্লাহর রহমতে সুস্থ আছে।
তখন আমার চিকিৎসা পাইয়া খুশি।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
চারটা জিন ছিল, আমি চারোটাকে বোতল বন্দি করে দিচ্ছি ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ।
ঠিক আছে?
আচ্ছা।